আসসালামু আলাইকুম। এখানে একটা কাপড় আছে, এটা আছে প্রায় 24-25 ইঞ্চি নিলে হবে, আর এখানে আছে 15 ইঞ্চি, ঠিক আছে। আর হাফ বডির জন্য এখানে 15-16 ইঞ্চি নিলে হবে। এগুলো যেহেতু টুকরো কাপড়, আমি পরবর্তীতে আপনাদেরকে কেটে মেপে দেখিয়ে দিব। চলে আসলাম সেলাই করার জন্য। এই যে হাফ বডি কাপড়টা আমি 8 ইঞ্চি নিচ্ছি, চওড়াটা এটা 2 বছর বাচ্চার জন্য 8 ইঞ্চি নিচ্ছি, আর যদি 3 বছর 4 বছর হয় তাহলে 10 ইঞ্চি নেবেন। আর এখানে নিতে হবে আপনাকে বডি অনুসারে, এটা বাচ্চার বডি অনুসারে কাপড়টা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে 2 বছর বাচ্চার জন্য নিছি, এখানে বাচ্চার বডি অনুসারে আমি এখানে 14.5 ইঞ্চি নিছি, যেহেতু এগুলো টুকরো কাপড় সুন্দর করে কেটে নিলাম। এখন নিব হচ্ছে আমি এখানে 4 ইঞ্চি, ঠিক আছে। আর হচ্ছে 3 বছর 4 বছর হলে আরও হাফ ইঞ্চি, এই 5 ইঞ্চি নেবেন, ঠিক আছে, 5 ইঞ্চি নেবেন। আর মহলটা 5 ইঞ্চি দিলাম, দিয়ে এখন রাউন্ড শেপ করে মিলিয়ে নিছি। এরপর আমি গলার ছড়াটা 2.5 ইঞ্চি দিব এখানে, আর গলার লম্বাটা আমি দিব পিছন গলাটা 1.5 ইঞ্চি, আর হচ্ছে সামনে গলাটা 2.5 ইঞ্চি। এখানে বাচ্চা বয়স 3 বছর বা 4 বছর হলে এখানে আপনি 3 ইঞ্চি নেবেন, একটু বাড়িয়ে নেবেন, ঠিক আছে। 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। 3 বছর হলে 3 ইঞ্চি, আর হচ্ছে 4 বছর বা 4.5 বছর হলে আপনি 3.5 ইঞ্চি নিতে পারেন। এরপর 5 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, তারপর 6 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, 7 ইঞ্চিতে একটা দিচ্ছি, 8 ইঞ্চিতে একটা দিচ্ছি, দিয়ে লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম। অর্থাৎ উপর থেকে নিচ পর্যন্ত আমি 1 ইঞ্চি ইঞ্চি করে বাড়িয়ে সুন্দর করে দাগগুলো মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। আসলে বাচ্চার বয়স অনুসারে হাফ বডির লম্বার মাপটা, তারপর হচ্ছে গলার মাপটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনার জামাটা পরতে বাচ্চা আরাম পাবে না। তো একটা পার্ট খুলে রেখে দিলাম, অর্থাৎ পিছনের পার্টটা খুলে রেখে দিচ্ছি। এরপর সামনের পার্টটা নিয়ে আমি সামনের গলাটা কেটে নিচ্ছি, ঠিক আছে। এরপর পিছনের পার্টটা নিলাম, এইখানে দিব হচ্ছে আমি 4 ইঞ্চির মতো কাটা দিব, দিয়ে এই যে দাগ দিয়ে এখন কেটে নিচ্ছি। তো এখানে এই কাপড়গুলো কাটা হয়ে গেল, অর্থাৎ হাফ বডি কাপড়টা কাটা হয়ে গেল। এরপর আমি এখানে দেখিয়ে দিচ্ছি এখানে কত আছে, 15 ইঞ্চি আছে, ঠিক আছে, লম্বায়, এই নিচের লম্বাটা। আর কুচির জন্য নিচ্ছি কতটুকু সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে কুচির জন্য আমার কতটুকু কাপড় আছে, এখানে কুচির জন্য আছে প্রায় এই যে 24-25 ইঞ্চি নিলে এরকম হবে। আর মাঝখান দিয়ে জোড়া দিয়ে কাপড়টাকে একটু বড় করে নিয়েছি, ঠিক আছে। এগুলো হচ্ছে কামিজের সাইডে বেঁচে যাওয়া কিছু কাপড়। তো কাপড়গুলো আগে দেখায় নাই, আমি শুধু মাপ নিয়ে কেটে নিয়েছি, কারণ হচ্ছে দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। তো এখানে 3 ইঞ্চি দিয়ে এরপর উপর থেকে আমি সুন্দর করে দাগটা মিলিয়ে এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি, ঠিক আছে। কেটে নেওয়ার পরে এখন আমি এই যে দেখিয়ে দিব, হাতার এখানে আপনাকে কিছু অংশ কাটিং করতে হবে। হাতা এই বডি কাপড়টাকে সুন্দর করে আপনাকে রাখতে হবে, রেখে হচ্ছে এই যে এখানে প্রায় 1.5 ইঞ্চি আমি বাদ দিয়ে তারপর হচ্ছে নিচের দিকে প্রায় 1 ইঞ্চি মতো করে কেটে নিলাম।
তো একটা কাপড় সরিয়ে নিলাম, আরেকটা কাপড় নিয়ে এখন কুচিগুলো দিয়ে দিচ্ছি। মেশিনে যে কুচিগুলো দেয় এগুলোই আমি দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনি নর্মাল কুচিও দিতে পারেন বা এই কুচিগুলো সুতা দিয়ে দিতে পারেন, মেশিন দিয়েও দিতে পারেন। তো কুচিগুলো দেওয়ার পরে এখন দেখিয়ে দিচ্ছি, আমার এখানে কুচি দেওয়ার পরও কাপড়টা অনেক বেশি বড় হয়ে আছে। তো এখন আমি সুতারটাকে দৌড় টেনে টেনে সবগুলো কুচি দিয়ে দিব, ঠিক আছে? দুই দিক থেকে সুন্দর করে কুচিগুলো মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পরে এখন আমি এই যে বডি এই উপরের হাফ বডির সাথে কুচিগুলো সেলাই করে নিচ্ছি। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই লাইক দিয়ে রাখবেন, তাহলে ভিডিওটা আপনার কাছে থাকবে। যে কোনো ভিডিও টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি শিখতে পারবেন। এখন উপরে আমি লেস বসাবো, ঠিক আছে? সামনের পাড়ে এখানে লেস বসাবো। লেস বসালে আসলে জামাগুলো দেখতে সুন্দর লাগে। তো এখন এদিক থেকে লাগানোর পরে হচ্ছে আমি এখানে লাগাবো। জামাটা তৈরি করার পরে কিন্তু দেখে বোঝা যাবে না যে এটা আমি টুকরো কাপড় দিয়ে অনেকগুলো জোড়া দিয়ে এটা তৈরি করছি, ঠিক আছে? আর উপরে যে হাফ বডি কাপড়টা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু সালোয়ারের কাপড়। তো এখন হচ্ছে আমি এই যে উল্টো সাইড করে প্রথমে কাঁধগুলো সেলাই করে নেব। কাঁধ সেলাই করার পরে এই পিছনে পট্টিটা সেলাই করে নেব। তো এখন আমি মাঝখান দিয়ে কেটে নিলাম। কেটে নিয়ে হচ্ছে আমি এখন উল্টো সাইডে নিয়ে আসলাম কাপড়টাকে। তারপর এই যে দুইটা ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দিয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে, সুন্দর করে সেলাইগুলো দিতে হবে। যে কোনো কাজ আসলে একটু ধৈর্য নিয়ে করবেন, তাহলে কিন্তু কাজটা অনেক বেশি সুন্দর হবে। তো এদিক থেকেও কাপড়টাকে সুন্দর করে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিলাম। এখন হচ্ছে এই যে এই হাতার সাইডটা, অর্থাৎ বগলের এই সাইডটা সেলাই করতে হবে। এই কাপড়গুলো আমি আমার সবগুলো ভিডিওতে প্রায় দেখাইছি কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। বড় একটা কাপড়কে আড়াআড়িভাবে কেটে নিতে হবে, তো আমি আজকে দেখাই নাই। এটা আমি হচ্ছে এই সোজা সাইডে সেলাই করতেছি, তারপর হচ্ছে উল্টো সাইডে নিয়ে যাব, সুন্দর করে উল্টো সাইডে নিয়ে যাব। তার আগে এখানে ছোটো ছোটো করে কাট করে দিতে হবে, ছোটো ছোটো করে আপনাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার সময় খেয়াল করবেন যেন যে সেলাইটা দিছেন, আমি দিছিলাম ওই সেলাইটা যেন কাটা না লাগে। তো এরপর এখানে আমি পট্টিটাকে উল্টো সাইডে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো একই নিয়মে আমি আরেকটা হাতও কিন্তু সেলাই করে নিলাম। এখন হচ্ছে গলাটা লাগাবো। তো এই যে গলাটাও একই নিয়মে লাগাতে হবে, সোজা সাইডে সেলাই করতেছি, তারপর হচ্ছে উল্টো সাইডে নিয়ে যেতে হবে। তো এরপর ছোটো ছোটো করে এখানেও কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে গলাটা সেলাই করতে হবে। জামাটা কিন্তু বাচ্চারা আপনার গরমের সময়, এই গরমের সময় পরতে কিন্তু আরাম পাবে, ঠিক আছে। তো আমি গলাটা কীভাবে সেলাই করতেছি সেটা আপনাকে দেখে বুঝে নিতে হবে। গলাটা সেলাই করা হয়ে গেলে এখন হচ্ছে দুইটা সাইড অর্থাৎ হাফ বডি কাপড়টা সেলাই করে নেওয়ার পরে নিচে একটা সেলাই দিলে জামাটা রেডি হয়ে যাবে। আপনি যদি শিখতে চান, শেখার আগ্রহী থাকে, তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি বা পেজটা ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এই যে জামাটা আমি সোজা করে নিলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। বা জামাটির আমি লম্বাটা কতটুকু আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রায় 16 ইঞ্চি মতো আছে, এটা 2 বছর বাচ্চার।